Hello friends, welcome back to our channel Shillabee's World. এই প্রচন্ড গরমে একটু স্বস্তি দিতে আজকে আপনাদের কাছে চলে এসেছি আম পোড়ার শরবতের recipe নিয়ে। বেশি বকবক করব না, তো দেখে নিন আম পোড়ার শরবত করতে কি কি লাগে। আমি এখানে তিনটে কাঁচা আম নিয়ে নিয়েছি, আর নিয়েছি পুদিনা পাতা, বিট নুন, আর নিয়ে নিয়েছি এমনি লবণ, চিনি, আর একটু গোলমরিচ গুঁড়ো ও জিরে গুঁড়ো ভেজে গুঁড়িয়ে নিয়েছি, আর জলজিরা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এটাতে রুটি শেখা হয় সেটা একটা নিয়ে নিয়েছি আমি আমগুলো পোড়ানোর জন্য। আপনারা চাইলে ডিরেক্ট ওভেনের ওপরও বসাতে পারেন, সেক্ষেত্রে একটা একটা করে বসাবেন। রুটি শাকারটা একটু ছোট হলে ভালো হয়। আমি যে রুটি শাকাটা নিয়েছি সেটা একটু বড় বলে আমগুলো বারবার পড়ে যাচ্ছিল, তো ছোট হলে সুবিধা হবে। আমগুলোকে ভালোভাবে চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিতে হবে। আমগুলো পোড়ানো হয়ে গেছে, আমি এবার এগুলোকে একটু ঠান্ডা করে নিচ্ছি। আম ঠান্ডা হয়ে গেলে এভাবে আমের খোসাগুলোকে আলাদা করে নিতে হবে। তারপর আমগুলোকে ভালো করে চটকে নিয়ে হাতের সাহায্যে পাল্পগুলোকে আলাদা করে নিতে হবে, দিয়ে আটিগুলো ফেলে দিতে হবে। আটি ফেলে দেওয়ার পর আমের পাল্প একদম রেডি। এখন মিক্সারের জারের মধ্যে আমের পাল্পগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একে একে চিনি, নুন, তারপর অ্যাড করলাম বিট নুন, ভাজা মশলা ও গোলমরিচ গুঁড়ো, তারপর পুদিনা পাতাগুলো দিয়ে দিলাম। সব দিয়ে মিক্সারের মুখ বন্ধ করে ভালো করে গ্রাইন্ড করে নিতে হবে। আম পোড়া শরবত বানানোর জন্য আমের পাল্প একদম রেডি। আপনারা এটাকে বটলের মধ্যে সংরক্ষণ করে রাখতে পারেন, কাঁচের বটলে, আর কুড়ি পঁচিশ দিন সংরক্ষণ করা যায়। একটু লেবু বা ভিনিগার মিশিয়ে নিলে আরো ভালো থাকে, সেটা প্রিজারভেটিভের কাজ করে। আমি এখন দু গ্লাস মতো আম পোড়ার শরবত বানাবো, তাই সেই মতো পরিমাণ মতো জল মেপে জল অ্যাড করে দিয়েছি, ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর সেই জলের মধ্যে আমি অ্যাড করে দিলাম একটু জলজিরা সামান্য পরিমাণে, এটাতে একটু টেস্ট বাড়বে। এরপর আমি একটু গ্রিন ফুড কালার অ্যাড করে দিয়েছি, এটা সম্পূর্ণভাবে অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দেখতে সুন্দর লাগবে বলে আমি এটা অ্যাড করলাম। দুটো গ্লাস নিয়ে নিয়েছি, তার মধ্যে ইচ্ছা মতো আইস কিউব অ্যাড করে দিচ্ছি। আপনারা যতটা ইচ্ছা আইস কিউব অ্যাড করতে পারেন। আমি ছ সাত টুকরো মতো আইস কিউব অ্যাড করলাম। এরপর জাগ থেকে আমি আম পোড়ার শরবতটা গ্লাসে ঢেলে দিলাম। আম পোড়ার শরবত একদম রেডি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলের নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমাদের চ্যানেল শিল্লবিজ ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে পরের কোনো ভিডিওতে আরো অনেক নতুন নতুন recipe নিয়ে। এই গরমে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রচুর পরিমাণে জল খাবেন, প্রচুর পরিমাণে ভেজিটেবলস ও ফ্রুটস খাবেন, তাহলে হাইড্রেশনটা ভালোভাবে মেনটেন থাকবে। ও আর একটা কথা তো বলাই হলো না, শিল্লবিজ ওয়ার্ল্ডের সাথে থাকবেন। তো আজকের মতো এইটুকুই, টাটা।